তারপরে মেয়েটার নাম ফাল্গুনী, যে ফাল্গুনির জন্য অনেকেই চাচ্ছেন। একাশিতে জন্ম মেয়েটা, বিএ পাস করেছেন মেয়েটা, বয়স্ক শিল্পপতির মেয়ে, বাসা উত্তরা তিন নম্বর সেক্টরও আছে তাদের, বসুন্ধরাও আছে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন। যেহেতু মেয়েটা একাশিতে জন্ম, তার বয়স যেহেতু চল্লিশের উপরে হয়ে গেছে, তার কোনো ছেলে সন্তান যেহেতু হবে না। ছাত্রীরা জমিদার ফ্যামিলির মেয়ে, নানাও জমিদার, বাবাও জমিদার। আমাদের মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটাকে যদি চান বন্ধ মিডিয়াতে তাড়াতাড়ি সদস্য না হলে সদস্য হয়ে যান এবং সময় থাকতে আসবেন, আমাদের অফিসে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা মরিয়ম আক্তার তিন্নি, জন্ম তারিখ হলো উনানব্বইতে, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, সিটিজেন মেয়েটা, ব্যাংকার সিটিজেন মেয়ে, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। মেয়েটা উনানব্বইতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, এমন স্লিম, এমন তার চেহারা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন।